নমস্কার বন্ধুরা, বাংলা সংবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের একটি শর্ট নোটিফিকেশান সম্পর্কে আলোচনা করব, যেটা মিনিস্ট্রি অফ রেলওয়েজ থেকে উনিশে মার্চ দু হাজার পঁচিশে পাবলিশড হয়েছে। তো এক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে ন হাজার নশো সত্তর, যা বিভিন্ন জোনাল ওয়াইজ ভ্যাকেন্সি দেখুন এরকম দেওয়া রয়েছে। সেন্ট্রাল রেলওয়ের ক্ষেত্রে রয়েছে তিনশো ছিয়াত্তর, ইস্ট সেন্ট্রাল রেলওয়ের ক্ষেত্রে সাতশো, ইস্ট কোস্ট রেলওয়ের ক্ষেত্রে চোদ্দোশো একষট্টি, ইস্টার্ন রেলওয়েতে সাতশো আটষট্টি। এভাবে বাকি জোনালগুলো দেওয়া আছে, দেখে নেবেন। সাউথ ইস্টার্ন রেলওয়ের ক্ষেত্রে সাতশো ছিয়ানব্বই এবং মেট্রো রেলওয়ে কলকাতা দুশো পঁচিশটি। এক্ষেত্রে মেট্রো রেলের ভ্যাকেন্সি ইস্টার্ন রেলওয়েতে অ্যাড হয়ে মোট ভ্যাকেন্সি হচ্ছে আটশো আটষট্টি এবং সাউথ ইস্টার্নে একশো পঁচিশটি ভ্যাকেন্সি অ্যাড হয়ে মোট হচ্ছে নশো একুশটি। অ্যাপ্লিকেশন ফি থাকছে জেনারেল, ওবিসি, ইডব্লিউসি ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি, এসটি, ইএসএম, ফিমেল, ইবিসি ক্ষেত্রে আড়াইশো টাকা। অনলাইনে ফর্ম ফিল আপ হবে, অনলাইন পেমেন্ট করতে হবে। দেখো, স্টার্টিং ডেট অ্যাপ্লাই হচ্ছে অ্যাভেলেবেল সুন, মানে এখনও পাবলিশ হয়নি, শীঘ্রই ডিটেলস নোটিফিকেশান আকারে পাবলিশ হবে। তো মিনিমাম এজ হচ্ছে আঠেরো বছর, ম্যাক্সিমাম তেত্রিশ বছর। কোয়ালিফিকেশান হবে any graduate, diploma and I T I pass. বাস, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চাকরি সংক্রান্ত নিউজ পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you, bye bye.